আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোন, আপনারা কি জানেন নামাজের মধ্যে কেন সহসিজদা দিতে হয়? যদি না জেনে থাকেন আপনার জন্য এই ভিডিওটি। তাই ভিডিওটি শেয়ার করে দিন এবং অপরকে জানার সুযোগ করে দিন। নামাজের মধ্যে যদি আপনার ওয়াজিব মিস হয়ে যায় তাহলে সহসিজদা দিতে হয়। নামাজের ওয়াজিব 14টি। 1 নাম্বার সূরা ফাতিহা পাঠ করা, 2 নাম্বার সূরা ফাতিহার সঙ্গে সূরা মেলানো, 3 নাম্বার রুকু ও সিজদাতে এক সময় দেওয়া, 4 নাম্বার রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো, 5 নাম্বার দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসা, 6 নাম্বার দুরাকাত নামাজের পর প্রথম বৈঠক করা, 7 নাম্বার উভয় বৈঠকে আত্তাহিয়াত পড়া, 8 নাম্বার যেখানে ইমামের জন্য আস্তে কেরাত পড়া দরকার সেখানে আস্তে কেরাত পড়া, যেখানে জোরে কেরাত পড়ার বিধান সেখানে জোরে কেরাত পড়া, 9 নম্বর বিতের নামাজে দোয়া কুনুত পড়া, 10 নম্বর দুই ঈদে 6 তকবীর পড়া, 10 নম্বর দুই ঈদে 6 তকবীর পাঠ করা, 11 নম্বর নামাজের মধ্যে ফরজ নামাজের মধ্যে প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্ধারিত করা, 12 নম্বর নামাজের মধ্যে ফরজ বিধানগুলির ধারাবাহিকতা বা তরতিব ঠিক রাখা, 13 নম্বর নামাজের মধ্যে ওয়াজিবগুলির তরতিব অর্থাৎ ধারাবাহিকতা ঠিক রাখা, 14 নম্বর সালাম ফিরে নামাজ শেষ করা।